খোকা খোকা বাপ তুই কই গেলি বাপ, খোকা খোকা তুই কই গেলি বাপ, খোকা তুই কই গেলি বাপ, এটা না আমার খোকা, তুমি কি আমার খোকারে দেখছো? দেখো নাই। তুমি কি আমার খোকারে দেখছো বাবা? তুমিও দেখো নাই, তোমরা কেউ দেখো নাই, তোমরা কেউ দেখো নাই, তোমরা কেউ দেখো নাই। দুই হাজার চব্বিশ সালে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় আমার খোকা আর ঘরে বইয়া রইল না, আন্দোলনে চইলা গেল। যাওনির সময় আমারে জড়াইয়া ধইরা কইয়া গেল, মা আমি বৈষম্য বিরোধী আন্দোলনে যাচ্ছি, মা তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমি একটা মুখ্য সূক্ষ্ম মানুষ, বৈষম্য বিরোধী আন্দোলন টান্দোলন বুঝি না। খোকারে কইলাম বৈষম্য বিরোধী আন্দোলন কি রে বাপ? খোকা আমার কইল বৈষম্য বিরোধী আন্দোলন হইল অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই, জুলুম আর জালিমের কবর রচনা করা ও দেশের মানুষকে স্বৈরাচারের হাত থেকে মুক্ত করা। আমি খোকার কথা শুন না, খোকার কইলাম যা বাপ যা, আমি তোর জন্য আল্লাহর কাছে দোয়া করব। ওই যে আমার খোকা গেল আর মায়ের বুকে ফিরে আইলো না। খোকা তুই মায়ের বুকে ফিরে আয়, খোকা তুই ছাড়া আমার আর কেউ নাই, খোকা তুই মায়ের বুকে ফিরে আয়, খোকা তুই ছাড়া আমার আর কেউ নাই, খোকা তুই মায়ের বুকে ফিরে আয়, খোকা তুই ছাড়া আমার আর কেউ নাই, খোকা তুই মায়ের বুকে ফিরে আয়, খোকা তুই ছাড়া আমার আর কেউ নাই, খোকা তুই মায়ের বুকে ফিরে আয়, খোকা তুই ছাড়া আমার আর কেউ নাই।